অন্যায় করছে। একটু এখন ড্রাই স্পেল যখন চলছে, 3-4 দিন যদি ওয়েট করতো তাহলে জলটা চলে গেলে, মানে আলটিমেটলি ঘুরে টুরে সব জলটা তো আলটিমেটলি নদীতে যাবে। আর কি কি আছে, এই সাঁড়াশাড়ি বান বা বড় কোটাল হয়েছিল, সেই কোটালে নদীও ফেঁপে রয়েছে। একটু ভাটার সময় যদি জলটা বেরিয়ে যায় দু একদিন বাদে, তাহলে যদি ছাড়তো তাহলে বেটার হতো। এই রেগুলারলি ছাড়া, যে সময় ড্রাই স্পেল ছিল, একদম ড্রাই খটখট করছিল, বীরভূম টিরভূমে চাষ হচ্ছিল না এরকম অবস্থা, সেই সময় ডিভিসিকে আমরা বলেছিলাম যে যেটুকু জল আছে ছেড়ে দিন। তাহলে সেই সময় ছেড়ে দিলে ওদের অনেকটা থাকে। একে তো 30% ক্যাপাসিটিতে চলছে, 70% অলরেডি ওদের সিলটেশন হয়ে গেছে, শুধু 30%, মানে আমাদের এই ড্যামটা যেটা বীরভূমের কাছে
তেনু বিলপাড়া না তেনুবাদ।
মাইথনের 30% ক্যাপাসিটিতে চলছে। আমি কিছুদিন আগে গেছিলাম, তারপরে ওদের সাথে একটা মিটিংও চিফ সেক্রেটারি নিয়েছিলেন, যে আমি বলেছিলাম জলটা ছেড়ে দিন, কিন্তু দুর্ভাগ্য তখন জল ছাড়লো না। আর এখন যখন হেভি বৃষ্টি হচ্ছে তার মধ্যে জলটা ছেড়ে দিতে এই অবস্থা।
বলছি।